বেশ কিছুদিন আগে আমি চলে গেছিলাম পাখি দেখব বলে। আপনারা যারা পাখি দেখতে ভালোবাসেন অথবা প্রকৃতিকে ভীষণ ভালোবাসেন তারা কিন্তু এই জায়গাটা একবার ঘুরে যেতেই পারেন। বাংলার অ্যামাজন। আপনারা কলকাতা থেকেও আসতে পারেন। আমি যেহেতু বহরমপুর থেকে গেছিলাম তাই বহরমপুর খাগড়াঘাট স্টেশন থেকে কাটোয়া ধরে নিয়েছিলাম। কাটোয়াতে নেমে আবার ট্রেন চেঞ্জ করে পূর্বস্থলী পর্যন্ত একটি ট্রেন ধরে নিলাম এবং ট্রেন থেকে নেমে একদম স্টেশনের কাছেই টোটো পাওয়া যাবে এবং সেখানে গিয়ে বললেই হবে যে চুপিচর যাবো, ওনারা পৌঁছে দেবেন। মাথা পিছু কুড়ি টাকা নেয়। এখানে কিন্তু বিভিন্ন খাবার হোটেল থেকে আরম্ভ করে থাকার জায়গাও রয়েছে। এখানে আমরা ফার্স্টেই খেয়ে নিয়েছিলাম ভাত, যেটা ষাট টাকা ছিল ভেজ থালি, এবং আপনারা চাইলে এখানে কিন্তু রাত্রে থাকতেও পারেন, সে ব্যবস্থাও রয়েছে।
যে আমাদের এখানে গাড়ি পার্কিং আছে, পায়খানা বাথরুম, ওরা দুটো ছেলে থাকে, লালু ছামাদ, এবং ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পিকনিক স্পট সব জায়গায়।
এই জায়গাটা পুরোটা আপনাদের পিকনিক স্পট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, কেউ যদি পিকনিক করতে আসে সেক্ষেত্রে কোনো টাকার কি কিছু ব্যাপার আছে, না এমনি জাস্ট নর্মালি পিকনিক করতে পারে?
হ্যাঁ, না, এটা নর্মালি আমরা পার হেড দশ টাকা করে নিয়ে যায়, সব জলে ফল পয়সা সব কিছু আছে।
পার আচ্ছা।
আপনারা চাইলে এখানে আবার পিকনিকও করতে পারেন, পিকনিকের স্পট রয়েছে। এছাড়াও গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই জায়গাটা না জাস্ট দুর্দান্ত লাগছিল দেখতে। এখানে ফার্স্টে আমরা পার্কের ভিতর ঘুরে নিলাম। পার্কটাও কিন্তু পুরো সবুজে ঘেরা ছিল, দেখতেও দারুণ ছিল। এরপর আমরা একটা নৌকো নিয়ে নিলাম, সেই করে এই যে জলের পুরো এরিয়াটা ঘোরাবে এবং প্রচুর পাখি দেখাবে। এখানে পুরোটা ঘোরাতে এক ঘন্টায় দুশো টাকা এখানে নেওয়া হয়। জলটা এতটাই স্বচ্ছ ছিল, ভেতরের জিনিসগুলো পুরো দেখা যাচ্ছিল এবং চারিদিক জল এবং তার সাথে এত সুন্দর বিদেশি পরিযায়ী পাখি রয়েছে। ওনারাই জানালেন এগুলো হচ্ছে সাইবেরিয়ান রেড কাস্টার। দেখতে জাস্ট অসাধারণ লাগছিল, চারিদিকে এত পাখি ছিল।
পাখি বললেন?
আবার এখান থেকে নৌকো করেই কিন্তু ডাইরেক্ট মায়াপুরে যাওয়া যায়। এখান থেকে আবার মায়াপুর ধামটাও দেখতে পাওয়া যায়। এই যে মায়াপুর ধামটা দেখতে পাওয়া যাচ্ছে। এই নৌকো করেই কিন্তু একটা ঘাটে নামিয়ে দেবে, সেখানে নৌকো ভাড়াটা একটু বেশি দিতে হয়। আমরা চারশো টাকা ভাড়া দিয়েছিলাম, আমাদের পুরোপুরি মায়াপুর ঘাটের আগে নামিয়ে দিয়েছিল এবং সেখান থেকে মাথা পিছু কুড়ি টাকা করে একটা টোটো ধরে মায়াপুর ঘাটে চলে গেছিলাম এবং সেখান থেকে দশ টাকা করে মায়াপুরে আমাদের ডাইরেক্ট নামিয়ে দিয়েছিল। আপনারা যদি চান এখান থেকে ডাইরেক্ট মায়াপুর ধামও চলে যেতে পারেন। তাই শীতকালে একবার হলেও এই জায়গাটা ঘুরে আসতে পারেন, জাস্ট অসাধারণ একটি জায়গা। Thanks for watching. For regular update follow and subscribe.